ওমরাহ হজ পালন শেষে দেশে ফিরেছেন একশত ষাট জন আলেমের উলামা কাফেলা। মুসলমানদের পুণ্যভূমি মক্কা মদিনায় ষোলো দিন অবস্থান শেষে আজ দুপুরে সৌদি এয়ারলাইন্সের বিশেষ ফ্লাইটে তারা ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। আলেমদের এই কাফেলাকে অভ্যর্থনা জানান জাতীয় জনতা ফোরামের সভাপতি ও বাংলা পোস্টের ভারপ্রাপ্ত সম্পাদক মোহাম্মদ অলিদ বিন সিদ্দিক তালুকদার সহ শতাধিক আলেম সমাজ ও মাদ্রাসার শিক্ষার্থীরা। এ সময় মোহাম্মদ অলিদ বিন তালুকদার বলেন, বাংলাদেশ থেকে এত বড় পরিসরে আলেমদের একসাথে ওমরা কাফেলা অতীতে কখনো যায়নি। এটি একটি ব্যতিক্রমী ও ঐতিহাসিক ঘটনা, যা মুসলিম উম্মার জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। এবারের উমরা কাফেলাকে নেতৃত্ব দেন শাইখুল হাদিস আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাইহির উত্তরসূরি এবং শায়েখ আসলাম মক্কির খলিফা মৌলানা কামাল উদ্দিন শিহাব কাশেমি। তিনি বলেন, উমরা একটি বিশেষ আধ্যাত্মিক সফর, যা অন্তরে শান্তি ও স্থিরতা এনে দেয়। এ সফরে তারা বাংলাদেশের অগ্রগতি ও মুসলিম উম্মার শান্তি কামনায় বিশেষ দোয়া করেছেন। একশত ষাট জন বিশিষ্ট আলেমদের সম্মিলিত এই উমরা কাফেলা বাংলাদেশের ইতিহাসে একটি ব্যতিক্রমী ঘটনা হয়ে থাকবে বলে জানিয়েছেন আয়োজকরা।